আসসালামু আলাইকুম। এখন আমরা আম আঁটি ভেঁপু গল্পের টাইপ ৩ নিয়ে আলোচনা করব। টাইপ ৩-এ আছে মূল ভাব। দেখি মূল ভাবটার মধ্যে কি কি প্রশ্ন আছে যেগুলো আমাদের আসার মতো। দেখো এখানে আমাদের ১২ নম্বর প্রশ্ন, ১২ নম্বর প্রশ্নতে কি আছে আমরা একটু ভালো করে লক্ষ্য করি। ১২ নম্বর প্রশ্নটিতে দেওয়া আছে পিঁজরাপোলের আসামির ন্যায় কোনটি। দেখো এখানে আমরা 3 স্টার দিয়েছি, তার মানে এটা খুব ইম্পর্টেন্ট আমাদের জন্য একটি প্রশ্ন। তারপর অথবা এই প্রশ্নটা আরেকভাবে আসতে পারে, পিঁজরাপোলের আসামির ন্যায় একপাশে পড়ে আছে কোনটি। এখন আমাদের একটু জানতে হবে বা একটু বোঝার চেষ্টা করতে হবে পিঁজরাপোলের আসামি জিনিসটা কি। পিঁজরাপোলের আসামি জিনিসটা হচ্ছে যেই জিনিসটা অবহেলিত অবস্থায় পড়ে থাকে একপাশে, মানে যার কোনো মূল্য নাই, যাকে ইগনোর করে আমরা এক সাইডে রেখে দিয়েছি, সেটা হচ্ছে পিঁজরাপোলের আসামি। আচ্ছা, এখন পিঁজরাপোলের আসামি বলতে আম আঁটি ভেঁপু গল্পের মধ্যে কোন জিনিসটাকে বোঝানো হয়েছে? টিনের বাঁশি? না। কাঠের ঘোড়া, নাটা ফল, খাপড়ার গুড়ি। দেখো সবগুলো কিন্তু হচ্ছে অপুর সয় সম্পত্তি। অপু এগুলা নিয়ে খেলাধুলা করতো। এখন সে কিছুক্ষণ আগে কাঠের ঘোড়াটা খেলাধুলা করে কাঠের ঘোড়াটা একপাশে ফেলে রেখে দিয়েছে। তো পিঁজরাপোলের আসামি বলতে এখানে কাঠের ঘোড়াটাকেই বোঝানো হচ্ছে। সঠিক উত্তর হচ্ছে ২। তারপরে আসি আমরা ৩ নম্বর প্রশ্নে, দ্বিতীয় ১৩ নম্বর প্রশ্নে। ১৩তে কি আছে? সর্বজয়া কোন মাসে রোদে জ্বর আসার কথা বলেছেন? 2 স্টার দেওয়া আছে। দেখো আমাদের আশ্বিন মাস, পৌষ মাস, কার্তিক মাস, চৈত্র মাস, ৪টা বাংলা মাসের নাম দেওয়া আছে। সঠিক উত্তর হবে চৈত্র মাস, ঠিক আছে। এরপর আমরা দেখো আমরা যাব যেখানে ১৪ নম্বর প্রশ্ন। ১৪ নম্বর প্রশ্নতে আমাদের কি আছে একটু খেয়াল করি। অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বরে ছিল কি ছিল? অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বরে 3 স্টার দেওয়া আছে, আমি স্টারগুলো একটু দেখি। ভয়, জড়তা, সতর্কতা, আদর। অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বরে ছিল সতর্কতা, কারণ সে মাকে না বলে বাহিরে গেছে, হঠাৎ করে বাড়িতে যদি চলে আসে, মা যদি থাকে বকা দেয়, সেজন্য তার ভাইকে সে চুপচাপ করে ডাক দিচ্ছিল, চুপি চুপি করে ডাক দিচ্ছিল। উত্তর হবে ২। আচ্ছা, পরবর্তী প্রশ্ন ১৫, দশঘরায় বসবাসের সিদ্ধান্তে হরিহর কার সঙ্গে পরামর্শ করতে চেয়েছিলেন? এখানে 3 স্টার দেওয়া আছে, প্রশ্নটা খুব ইম্পর্টেন্ট। আচ্ছা, দশঘরা হচ্ছে একটি স্থানের নাম, তাই না? আমরা আম আঁটির ভেঁপু গল্পের মধ্যে পেয়েছি। ওকে, হরিহর হচ্ছে অপু এবং দুর্গার বাবা। হরিহর জাতি ব্রাহ্মণত্ব জাত থাকলেও তার অভাব এখন অনেক বেশি, অর্থ কম। তো দশঘরা এই স্থানে একজন নিচু জাতের লোক, নিচু জাত মানে হচ্ছে সদ্গোপ, সেই সদ্গোপ জাতের লোকের কাছ থেকে হরিহর একটা লোভনীয় প্রস্তাব পেয়েছেন, সে গ্রামে থাকার একটা প্রস্তাব পেয়েছেন। তখন এই প্রস্তাবটা নিয়ে হরিহর কার সঙ্গে সবার প্রথম আলোচনা করতে চেয়েছে একটু দেখো। ভুবন মুখার্জি? না। সর্বজয়া মুখার্জি? সর্বজয়া মুখার্জি এই নামে কোনো চরিত্রই আমাদের ছিল না, তো এটা আসবে না, একেবারে না। নীলমণি রায়, সে তো গল্পের মধ্যে ১ বছর আগে মারা গেছে, তার সঙ্গে তো পরামর্শ করার কোনো কারণই হয় না। তাহলে সঠিক উত্তর হচ্ছে মজুমদার মহাশয়, যার সঙ্গে হরিহর এই লোকটিকে নিয়ে একটু আলোচনা করবে। ওকে, তার মানে আমাদের 15 নম্বরের সঠিক উত্তর হচ্ছে 3। এবার আমরা 16-তে যাব। 16-তে কি আছে দেখো, তার স্বর একটু সতর্কতা মিশ্রিত। এখানে কার স্বরের কথা বলা আছে? আমরা কিন্তু এই প্রশ্নটাই একটু আগে আলোচনা করেছি ঠিক এভাবে, তাও তোমাদের দেখাই দিই। এই যে 14 নম্বর, অপুকে ডাকার সময় দুর্গার কণ্ঠস্বরে কি ছিল? সতর্কতা ছিল। ঠিক একই প্রশ্ন একটু ঘুরিয়ে আসছে, সেটা হচ্ছে তার স্বর একটু সতর্কতা ছিল। কার স্বর? অবশ্যই দুর্গা, কারণ মা যেন তাকে বকা না দেয়। এবার আসি আমরা 17-তে, আম আঁটির ভেঁপু গল্পে কোন পূজার কথা উল্লেখ করা আছে? প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট। কোন পূজা? দুর্গা পূজা, কালী পূজা, মনসা পূজা, লক্ষ্মী পূজা। লক্ষ্মী পূজার কথা বলা আছে, কারণ অপু তার মায়ের লক্ষ্মী পূজার ঝুড়ি থেকে কড়িগুলা চুরি করেছিল, সেজন্য অবশ্যই এখানে লক্ষ্মী পূজায় হবে। ঠিক আছে, আমরা চলে যাবো 18 নম্বর প্রশ্ন। আমাদের 18 কি আছে খেয়াল করো। দুর্গা আঁচলের খুঁট খুলে কিসের বিচি বের করেছিল? সে তো বিভিন্ন ফল টল নিয়ে খেলাধুলা করতো, তাহলে কি নাটা ফল হবে, বৈচি ফল হবে, তেলকুচার ফল হবে? তেলকুচার কোনো কিছু ছিল না, বৈচি নামেও কিছু ছিল না গল্পের মধ্যে। তাহলে গল্পের মধ্যে দুটি ফল ছিল, একটা হচ্ছে নাটা ফল, একটা হচ্ছে রড়া ফল। তাহলে দুর্গা আঁচলের খুঁট খুলে কিসের বিচি বের করেছিল? তাহলে এখানে উত্তর হচ্ছে রড়া ফলের বিচি খুলে সে বের করেছিল। এবং কতটি রড়া ফলের বিচি পেয়েছিল? 26টি পেয়েছিল। আমি তোমাদেরকে বলে দিই, 26টি রড়া ফলের বিচি সে গুনছিল। পরবর্তী প্রশ্ন, সর্বজয়া কখন থেকে খাড় কাটছিল? অর্থাৎ তাদের মা সর্বজয়াকে অপু দুর্গার মা, সে সকাল থেকে কাজ করছিল। আমরা চলে যাব আমাদের পরবর্তী প্রশ্ন। পরবর্তী প্রশ্ন 20 নাম্বার। 20 নাম্বার প্রশ্ন আমাদের কি আছে আমরা একটু ভালো করে খেয়াল করি। আম আঁটির ভেঁপু গল্পে সর্বজয়াদের রায়বাড়ির কত টাকার উপর নির্ভর করতে হয়? রায়বাড়ি হচ্ছে জমিদার, যে জমিদার বাড়িতে হরিহর কাজ করত, সেই জমিদার তাকে হরিহরকে কত টাকা বেতন দিত? 5 টাকা হবে না, 6 টাকা এটাও না, 7 টাকা এটাও না, 8 টাকা তাকে বেতন দিত। এবং এই 8 টাকা বেতন 2 থেকে 3 মাস পর পর দিত, সেই বেতনে তাদের পুরোপুরি সংসারও চলতো না। সঠিক উত্তর হবে 4। চলে যাবো আমরা 21 নম্বর প্রশ্নে। এটাও 3 স্টার দেওয়া, রেড মার্ক করা, তার মানে এটা খুব ইম্পর্টেন্ট। আম আঁটির ভেঁপু গল্পে কার উক্তিতে তৎকালীন বন্ধক প্রথার পরিচয় পাওয়া গেছে? বন্ধক, যেমন এখন আমরা টাকার বিনিময়ে অনেক কিছু নিই, যেমন টাকা থাকলে আমরা জামা কিনতে পারি, চাল কিনতে পারি, ডাল কিনতে পারি। ঠিক সেই সময় বন্ধক প্রথা ছিল। ধরো কোনো মানুষের কাছ থেকে আমি কোনো জিনিস নিব, হয় আমি আমার বাড়িটা বিক্রি রাখবো, নাহলে আমার স্বর্ণটা বিক্রি রাখবো, এরকম কোনো কিছু। তো এই বন্ধক প্রথার পরিচয় যে চরিত্রের মধ্যে পাওয়া গেছে সেটা অবশ্যই হবে সেজ ঠাকুরন। অন্যদিকে ভুবন মুখুজ্জেও না, নীলমণি রায় তো গত বছর মারাই গেছেন গল্পের মধ্যে, সেটা আসবেই না। আরেকটা তোমরা মনে করতে পারো, সেজ ঠাকুরের এবং রাধা বৈষ্ণবের বউ, তোমাদের দুইজনের মধ্যে দুইটা অপশনের মধ্যে যে কোনো একটা মনে হতে পারে কোনটা কোনটা হবে।
রাধা বোষ্টমের বউর কাছ থেকেও টাকা ধার নিয়েছিলেন, কিন্তু তার চরিত্রের মধ্যে বন্ধক প্রথার কথাটা পরিচয় পাওয়া যায় নাই। রাধা বোষ্টমের কাছ থেকে যে টাকাটা নিয়েছিলেন সেই টাকাটা ফেরত দিতে পারছেন না বিধায় 2-3 মাস হয়ে গেছে রাধা বোষ্টমের বউ এখন তাগাদা দিচ্ছে 3 বেলা করে। আর বন্ধক প্রথাটা বলতে এক হবে। আচ্ছা, আমরা 22 নম্বর প্রশ্ন যাব। 22-এ কি আছে একটু খেয়াল করব। দুর্গাদের বাড়ি থেকে 5 মিনিটের পথ যাওয়ার পর কাদের বাড়ি পাওয়া যায়? অবশ্যই ভুবন মুখার্জি পথ পাওয়া যাবে। নীলমণি রায় তো মারাই গেছেন, পাশের বাড়ি হচ্ছে নীলমণি। প্রশ্ন যদি আসতো দুর্গাদের বাড়ি থেকে দুর্গার বাড়ির পাশের বাড়ি কোনটা, তাহলে আমরা নীলমণি রায় দিতাম, কিন্তু এখানে বলছে দুর্গার বাড়ি থেকে 5 মিনিট পথ হাঁটলে কার বাড়ি পাবো, সেটা হচ্ছে ভুবন মুখার্জির বাড়ি পাবো। 23 নম্বর প্রশ্ন, দুবেলা তাগাদা আরম্ভ করেছে কি? আমি কিন্তু একটু আগে প্রশ্নটা বললাম, দুবেলা তাগাদা আরম্ভ করেছে রাধা বোষ্টমের বউ, কারণ তার কাছ থেকে টাকা ধার নিয়েছিল, সেই টাকা এখন ফেরত দিতে পারছে না। চলে যাবো আমরা 24 নম্বর প্রশ্নে। 24-এ কি আছে দেখো, আম আঁটির ভেঁপু গল্পের টোল খাওয়া ভেপু বাসিটার দাম কত? এটা অনেক অনেক ইম্পর্টেন্ট। টোল খাওয়া ভেপু 4 পয়সা, 6 পয়সা, 5 পয়সা, 7 পয়সা। সঠিক উত্তর হবে 4 পয়সা। এবার আমরা দেখবো 25 নম্বর কি আছে। কলের পুতুলের মতো অপু কি লুকিয়ে ফেললো? কল মানে তাড়াতাড়ি করে, এই যে খেলনা পুতুলগুলো আছে না, যে সুইচ টিপলে তাড়াতাড়ি করে চলতে থাকে, এক পাশ থেকে আরেক পাশে যায়, সেটাকে কলের পুতুল বলছে। এই কলের পুতুলের মতো অপু কি লুকিয়ে ফেলেছে? টিনের বাঁশিটা, লক্ষ্মীর চুপড়ির কড়িগুলা, 2 পয়সা দামের পিস্তলটা, রং ওঠা কাঠের ঘোড়াটা। লক্ষ্মীর চুপড়ির কড়িগুলো লুকিয়ে ফেলেছে, কারণ এই কড়িগুলা সে তার মায়ের ঝুড়ি থেকে নিয়েছিল, অর্থাৎ লক্ষ্মী পূজার ঝুড়ি থেকে। এখানে চুপড়ি বলতে ঝুড়িকে বোঝাচ্ছে। আচ্ছা, এরপর আমরা 26 নম্বর দেখবো। 26 নম্বরে কি আছে আমরা খেয়াল করি। দুর্গা হাতার পিঠে দুম করিয়া নির্ঘাত এক কিল বসায় দিয়া কইল, কি কইল? দুর্গা তার ভাইকে একটা কিল দিল পিঠের উপর। কেন দিল? কারণ সে তার মাকে কোনো কিছু বলতে নিষেধ করেছিল, কিন্তু ভুল করে অপু তার মাকে সব কথা বলে দিয়েছিল। লক্ষ্মী ছাড়া বাদর, লক্ষ্মী ছাড়া হাদারাম বাদর একটা, হাদারাম বাদর। সে বলেছিল লক্ষ্মী ছাড়া বাদর একটা, তার ভাইকে দুষ্টুমি করে বা একটু বড় বোন হিসেবে শাসন করলো। উত্তর হবে ক। 27 নম্বর প্রশ্ন, ইচ্ছে করে একদিকে বেরিয়ে যায়। সর্বজয়া কথা বলেছিল কেন? কেন সর্বজয়া কথা বলেছিল একটু দেখি। ছেলে মেয়ের জ্বালাতনে? না, আসলে সর্বজয়া তার সন্তানদের অনেক ভালোবাসতো, তাহলে এটা কারেক্ট আনসার না। স্বামীর সঙ্গে অভিমান করে, এটাও কারেক্ট আনসার না। পাওনাদারদের ভয়ে তাকে রাধা বোষ্টমের বউ সেজ ঠাকুর এসে অনেক টাকা পয়সা চাইতো, সেই জন্য সে বাড়ি থেকে বের হয়ে যেতে চায়নি। তাহলে সঠিক উত্তর কি হবে? দারিদ্র্যের যন্ত্রণায়, অর্থাৎ চারিদিকে অভাব অভাব, তার বাচ্চারা ছেঁড়া জামা কাপড় পরে থাকে, তাও বাচ্চারা হাসি মুখে থাকে, এই সকল কষ্ট, একবেলা খেতে পারে তো আরেকবেলা খেতে পারে না, রায়বাড়ির টাকাটা পোড়া 3-4 মাস পর পর আসে, পাওনাদাররা একটু পর পর এসে টাকা চাচ্ছে, এই সব কিছু মিলে দারিদ্র্যের কারণে সর্বজয়া ইচ্ছা করে যে কোনো একদিকে সে বের হয়ে যাবে। তাহলে আমাদের 27-এর উত্তর হচ্ছে 3 নাম্বার। এরপর আমরা 28 নাম্বার দেখব। একটুখানি কুটু গাছটা ভেঙে দুখানা করা নেই। সর্বজয়া কেন দুর্গার উদ্দেশ্যে এই কথা বলেছিল? কেন কুটু গাছটা করতে চায় না সে? দুর্গা বাড়ি কুটু গাছ বলতে কি বোঝাচ্ছে? মানে কুটো গাছ বলতে এখানে দুর্গার কথা বলা হচ্ছে। দুর্গা যেই বয়সের মেয়ে, আমরা জানি 10-11 বছরের মেয়ে, এই বয়সের মেয়েরা নর্মালি মেয়েরা মার কাজে সাহায্য করে, গ্রামের মেয়েরা, বাট দুর্গা কোনো কাজ করে না, সারাদিন এদিকে এদিকে ঘুরে টুরে বেড়ায়। সেই জন্য সর্বজয়া তার মেয়েকে উদ্দেশ্য করে বলেছে যে একটুখানি কুটো কাজটাও সে করে না। তো সর্বজয়া কথা প্রকাশ পেয়েছে দুর্গা বাড়িতে থাকে না বলে, দুর্গা মায়ের কথা শোনে না বলে, দুর্গা সংসারের কাজ করে না বলে, দুর্গা সংসারে মতি নেই বলে। উত্তর হবে দুর্গা সংসারের কাজ করে না বলে। তারপরে 28-এর সঠিক উত্তর 3। আমরা চলে যাব হচ্ছে 29 নম্বর প্রশ্নে। তা হোক গে সদ্গোপ, দাও গিয়ে, সর্বজয়ার এই কথা বলার কারণ কি? আচ্ছা, সদ্গোপ জাতের লোকের কাছ থেকে হরিহর একটা লোভনীয় প্রস্তাব পেয়েছিল, কিন্তু সদ্গোপ হচ্ছে নিচু জাত। তো নিচু জাত বিধায় হরিহর সহজে রাজি হয় নাই, কারণ হরিহর টাকা পয়সা থাকুক বা না থাকুক তার জাতটা অনেক উপরে, ব্রাহ্মণ জাতের সে। সেই জন্য নিচু জাতের লোকটা তার কাছ থেকে, নিচু জাতের লোক তার নিচু জাতের লোকের কাছ থেকে সে পরামর্শ পেয়ে, মানে একটা লোভনীয় প্রস্তাব পেয়েও সহজে রাজি হতে পারেন নাই। এর কারণ হচ্ছে তার নিজের আত্মসম্মানবোধ নিচে যাবে। তো এই কথার মধ্য দিয়ে সর্বজয় কি প্রকাশ পেয়েছে? দারিদ্র, সুখ, অনুরোধ, উদারতা। সঠিক উত্তর হচ্ছে দারিদ্র, কারণ দারিদ্র্যের কারণে সে বলেছে হোক সদ্গোপ জাতের, তুমি মেনে নাও। আচ্ছা, মাতবর গোছের লোকটি কি জাতের ছিল? কায়স্থ, ব্রাহ্মণত্ব, ক্ষত্রিয়, সদ্গোপ। অবশ্যই সদ্গোপ জাতের লোক ছিল। উত্তর হবে 30-এর 2। আচ্ছা, তো আমাদের আম আঁটি ভেঁপুর 3 নম্বর টাইপ এখানেই শেষ হলো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসসালামু আলাইকুম।